গেটটা বন্ধ করে আমার এই গানে হাতে ধরে পিকে দিয়ে যেটা করে দিয়েছে কোন ম্যাম সুচি তারপর কি হয়েছে তোমার বাড়িতে আসার পর বাড়িতে এসেছি তখন মাকে বলেছি এরপর মা বল দিয়েছে স্কুলে গিয়েছে গিয়েছে পরে ম্যামকে বলেছে ডাক্তার ডাক্তার ম্যামে বলেছে যে আরেকজনকে মারতে গিয়ে আমার গায়ে লেগেছে ডাক্তার দেখিয়েছিলে তোমার মানে কোন জায়গায় ব্যথা আছে শরীরে পিঠেও মেরেছে নাকি कौन क्लास है पूरा क्लास फाइव कौन स्कूल तेरे हमारा है सेकंडरी स्कूल नाम की कृष्णेंदु आचार जी कृष्णेंदु मैम जे मेरे जो मैम नाम की जानो नहीं जानो शोची रानी शोची नाथ नंबर ये उन दिनों तो मैंने

কইতেছে তাই না এই শিশুটিরা যে দাদু দাদু যদি কৃষ্ণ তো কালকে স্কুল যায় ম্যামে ক্লাস করতাম তা আমি তো আর সেই কথা বলতে দুটো বাচ্চারা ফাইসি না আমি হেরে নিয়ে ধরে গেছি গেস এটা ম্যামরা ফাইছি বলছি ম্যাম আপনি কেন আজকে মারলেন আমি তো সেদিন আমি না করছি মারতেন আপনি কী কারণ আজকে মারলেন ওই হ্যাঁ তুই ই করছি ই করছে আয়েন আয়েন ভিতরে আমি তো নাম নেওয়া হতো টিউশন তারপর আর একজন চাকর তো স্যার আসলো স্যার আরও জিজ্ঞেস করছে স্যার আপনার ক্লাসে ঢুকে সে দিন ম্যামে কী কুইছে যে একজন ক্লাস চলাকারী আরেকজন ক্লাসে কি কইতে পারে যে এই কৃষ্ণ তুমি তো না খুঁজছি না স্কুলে আইতি না করে ক্লাস করতি না কি কারণে কইছে না খুঁজে তাও জানি কারণ এই ছাত্ররে কইছে ক্লাস স্কুলে না আমার জন্য শুধু হেরে গিয়া হইছে সব ছাত্র আর আগেও কি মাস এরকম ভাবে আগে আরেকদিন পেতে মারছিল তখন কৃষ্ণ কিছু হইছে না আমি বাইতে যাব ফাসা হইতে বড় ভাই নাইছে আমি বড় বড় দিয়ে রাস্তার মধ্যে দিন মিলে কইছে কে মারছে এই তাই নিয়ে সুচিরা নি না তো

ক্লাস ক্লাস ফাইভ পরে মারার পরে কি হয়েছে ঘটনা আপনার কি চিকিৎসা পত্র করে না আমরা প্রথম দিন তো বরফ টরফ দিলাম ভাবছি না মানে এই হোম যে বেলা দেখছি সে ঘুমাইতে পারতেছে না করতেছে এইভাবে তাই শ্বাসকষ্ট বইয়ে থাকতেছে এই করতেছে হচ্ছে গরম সে একটা দিলাম পরের দিন সকালবেলা হসপিটালে নিয়ে গেলাম নিয়ে পরে ওই ডাক্তার দেখেছে তখন আমি আর ঢুকিনি ওই ওর বাবা ওই নিয়ে ভিতরে চেম্বারের ভিতরে গেছে আমরা